প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন আমরা সমাধান করব। এই প্রশ্নটি যশোর বোর্ড 2016 সালে সংখ্যা পদ্ধতি অংশ থেকে এসেছিল। তোমরা ক্লাসটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, এই প্রশ্নটিতে বলা হয়েছে আইসিটি বিষয়ের অধ্যাপক ক্লাসের সংখ্যা পদ্ধতি পড়াচ্ছিলেন। তখন ইমরানকে তার আইসিটি বিষয়ের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর জানতে চাইলে সে বলল, অর্ধবার্ষিকে 37 অক্টালে এবং বার্ষিক পরীক্ষায় 3F হেক্সাডেসিমালে নম্বর পেয়েছে। অন্যান্য ছাত্ররা এর অর্থ বুঝতে না পেরে স্যারকে জিজ্ঞেস করলে স্যার বিস্তারিত বুঝিয়ে বললেন। অর্থাৎ এই প্রশ্নটিতে যে দুইটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে সেটা হলো ইমরানের অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল হলো 37 অক্টালে এবং বার্ষিক পরীক্ষার নম্বর হলো 3F হেক্সাডেসিমালে। এরপরে লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে এনকোডার কি, খ নম্বরে বলা হয়েছে চিত্রটি যৌক্তিক যোগের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো, গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে বর্ণিত ইমরানের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। তো তোমরা লক্ষ্য করো, এখানে ইমরানের অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল আছে 37 অক্টালে, এই অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। এরপরে সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে ইমরানের বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর 72 হতে কত কম বা বেশি, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। অর্থাৎ এই যে বার্ষিক পরীক্ষার নম্বর দেওয়া আছে 3F হেক্সাডেসিমালে, এই নম্বরটি এই 72 থেকে কত কম বা বেশি সেটা বের করতে হবে। আমরা এখন এই সৃজনশীল প্রশ্নটি খুব সহজেই সমাধান করব। ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। লক্ষ্য করো, প্রথমেই ক নম্বরে বলা হয়েছে এনকোডার কি। এনকোডার হলো যে ডিজিটাল সার্কিট মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলে। এরপরে লক্ষ্য করো, খ নম্বরে বলা হয়েছে চিত্রটি যৌক্তিক যোগের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। তো তোমরা এভাবে লিখবে যে এই চিত্রটি একটি অর গেট, এই অর গেটের একটি ইনপুট যদি এ আর একটি ইনপুট যদি বি হয় তাহলে এর আউটপুট সমীকরণ হবে এ প্লাস বি। সুতরাং এটি একটি লজিক্যাল অর গেট যা যৌক্তিক যোগের কাজ করছে। তোমরা লক্ষ্য করো, এখানে যদি আমরা চিত্রটি আঁকি, এটি একটি অর গেট, এর একটি ইনপুট এ আর একটি ইনপুট বি। এর যদি দুইটা ইনপুট এ এবং বি হয় তাহলে এর আউটপুট হবে এ প্লাস বি।
তার মানে এই অর গেটের কাজ হলো এর ইনপুটগুলোকে যৌক্তিক যোগ আকারে বের করে দেওয়া, অর্থাৎ ইনপুটে যা থাকবে আউটপুটে সবগুলো যৌক্তিক যোগ আকারে হবে। এখানে লক্ষ্য করো, তোমরা যদি আরেকটি ইনপুট সি নাও তাহলে এখানে আউটপুট হবে A plus B plus C, অর্থাৎ এটি একটি অর গেট, আর অর গেটের কাজ হলো ইনপুটগুলোকে যৌক্তিক যোগ আকারে বের করে দেওয়া। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে বর্ণিত ইমরানের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। তোমরা লক্ষ্য করো, এখানে ইমরানের অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল দেওয়া আছে 37 অক্টালে। এই 37 অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হবে। গ নম্বরের উত্তর। এরপরে তোমরা লিখবে যে অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল হেক্সাডেসিমালে রূপান্তর করে দেখানো হলো। অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল হেক্সাডেসিমালে রূপান্তর করা হলো। লক্ষ্য করো, এখানে অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল দেওয়া আছে 37 অক্টালে, 37 অক্টাল। এখন এই 37 অক্টাল এই সংখ্যাটাকে আমাদের হেক্সাডেসিমালে কত হবে সেটা বের করতে হবে, অর্থাৎ এটা হেক্সাডেসিমাল মান কত হবে এখানে আমাদের সেই মানটি বের করতে হবে। তো আমরা জানি যে কোনো অক্টাল সংখ্যাকে সরাসরি হেক্সাডেসিমালে রূপান্তর করা যায় না, এটা মনে রাখবা, অক্টাল সংখ্যাকে সরাসরি হেক্সাডেসিমালে রূপান্তর করা যায় না। এই অক্টাল সংখ্যাকে প্রথমে বাইনারি অথবা দশমিকে রূপান্তর করতে হবে, সেখান থেকে আমাদের হেক্সাডেসিমালে যেতে হবে। তো আমরা এই সংখ্যাটিকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব, সেই বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করব। তো লক্ষ্য করো, এই 37 অক্টালকে বাইনারিতে রূপান্তর করতে গেলে এই যে অক্টাল সংখ্যার প্রত্যেকটা অঙ্ক, 3 একটি অঙ্ক, 7 একটি অঙ্ক, এই প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদাভাবে 3 বিট বাইনারিতে রূপান্তর করতে হবে। তো লক্ষ্য করো, এখানে 3, বাইনারিতে আমরা 3 লিখব কিভাবে? 1 1। দেখো এটা বাইনারিতে 3 লেখা হলো, কিন্তু আমাদের কথা হলো যে 3 বিট বাইনারিতে লিখতে হবে, এর জন্য বামে একটি 0 দিয়ে আমরা 3 বিট পূরণ করে নিলাম। এরপরে 7, বাইনারিতে আমরা 7 লিখব কিভাবে? 1 1 1। তোমরা লক্ষ্য করো, এটাই কিন্তু এই যে অক্টাল ছিল 37-এ, এর বাইনারি মান বের হয়ে গেল। আমরা এই যে বাইনারি মানটি পেলাম, এই বাইনারি মানটাকে এখন হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। আর বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে গেলে এই বাইনারি সংখ্যার 4টি করে বিট নিয়ে একটি করে গ্রুপ বানাতে হবে, তারপরে সেই গ্রুপের মান লিখে দিতে হবে। তো আমরা এখন এই সংখ্যাটাকে সাজিয়ে লিখি। দেখো প্রথমে আমাদের কি ছিল? 0 1 1 1 1 1, এটি ছিল আমাদের বাইনারি মান।
এই বাইনারি সংখ্যাকে আমাদের কি করতে হবে, হেক্সাডেসিমালে রূপান্তর করতে গেলে প্রতি 4টি করে বিট নিয়ে গ্রুপ বানাতে হবে। দেখো 1 2 3 4, এই 4টা বিট নিয়ে একটা গ্রুপ বানালাম। এখানে দেখো 2টা বিট আছে, এই জন্য আমরা বামে আরও 2টা জিরো দিয়ে আমরা 4 বিট পূরণ করে নিলাম। এখন জাস্ট এটার মান লিখে দিলেই আমাদের হেক্সাডেসিমাল সংখ্যার মান বের হয়ে যাবে। দেখো 0 0 0 1, এটার মান হয় কত? এটার মান হয় 1, এবং এখানে থাকলো 1 2 3 4, 4টা 1, আর বাইনারিতে 4টা 1-এর মান কত? 15। আর 15 হেক্সাডেসিমালে লেখে কি দিয়ে? এফ দিয়ে, সুতরাং এটার মান হবে এফ। তো আমাদের হেক্সাডেসিমাল মান বের হলো কত? 1 এফ। এটাই মূলত হেক্সাডেসিমাল মান, অর্থাৎ এই যে 37 অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যার মান বের হলো হেক্সাডেসিমালে 1 এফ। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে ইমরানের বার্ষিক পরীক্ষার ফলাফল 72 হতে কত কম বা বেশি, উত্তরের সপক্ষে যুক্তি দাও। অর্থাৎ এই যে ইমরানের বার্ষিক পরীক্ষার নম্বর দেওয়া আছে 3F হেক্সাডেসিমালে, তো বলা হয়েছে এই নম্বরটি 72 থেকে কম না বেশি। তো দেখো এখানে আছে 3F, এটি হেক্সাডেসিমালে, আর 72 আছে দশমিকে। তো একটা জিনিস দেখো, এই যে 72 দশমিকে, এই 72 থেকে এই নম্বরটি বেশি না কম, দেখো আমরা কিন্তু বুঝতে পারছি না। কেন বুঝতে পারছি না? এটি আছে দশমিকে আর এটি আছে হেক্সাডেসিমালে, এজন্য আমরা বুঝতে পারছি না। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই যে 3F hexadecimal আছে, এই সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে। দশমিকে রূপান্তর করলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এই সংখ্যাটি 72 থেকে বেশি না কম। তাহলে আমরা এখন এই হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে লিখে নিলাম যে ঘ নম্বরের উত্তর, তারপরে লিখলাম বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর দশমিকে রূপান্তর করা হলো, অর্থাৎ এই যে 3F hexadecimal আছে এটাকে আমরা দশমিকে রূপান্তর করব। তো লক্ষ্য করো এখানে আছে 3F, এটি হেক্সাডেসিমালে, এই সংখ্যার দশমিক মান কত হবে সেটি এখন আমাদের বের করতে হবে। আমরা জানি যে কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে গেলে এই যে হেক্সাডেসিমালের বেস 16, এই 16 দিয়ে এই প্রত্যেকটা অঙ্ককে আগে গুণ করে নিতে হবে। লক্ষ্য করো এখানে 3 একটি অঙ্ক, এর সাথে 16 গুণ করলাম, যোগ এই যে এফ একটি অঙ্ক, এর সাথেও আমরা 16 গুণ করলাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এই সর্বডানে যে 16টা, এই 16-র পাওয়ার করতে হবে 0, তারপরে পাওয়ার 1 বাড়িয়ে 1 করতে হবে। এভাবে যদি আরও সংখ্যা থাকতো এভাবে পাওয়ার 1 করে বাড়তে থাকতো।
এখন আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার সময় তোমরা লক্ষ্য রাখবে, আগে পাওয়ারের কাজ করবে, তারপর গুণের কাজ করবে এবং সর্বশেষ যোগের কাজ করবে। তো দেখো এখানে 3 গুণ 16-র পাওয়ার 1, আমরা জানি কোনো কিছুর পাওয়ার 1 মানে ওই সংখ্যাটাই বসে, তাহলে 16-র পাওয়ার 1 মানে 16ই বসে যাবে। যোগ এখানে এফ, হেক্সাডেসিমালে এফ মানে 15, 16-র পাওয়ার 0, আমরা জানি কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, তাহলে 16-র পাওয়ার 0 মানে 1। এখন দেখো 3 16 48 যোগ 15 গুণ 1, 15 হাকে 15। এখন দেখো 8 5 13, 3 হাতে 1, 1 আর 1 2, 4 আর 2 6, এই 63 বের হলো। এটি দশমিক সংখ্যা, এর জন্য এর বেস 10। শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমাদের বার্ষিক পরীক্ষায় ইমরানের প্রাপ্ত নম্বর দেওয়া ছিল 3F হেক্সাডেসিমালে, এই সংখ্যার দশমিক বের হলো 63। এখন উদ্দীপকে বলা হয়েছে যে এই যে 63 দশমিকে বের হলো, এটা কি 72-এর চেয়ে বেশি না কম এবং কত? তো আমরা কিন্তু এখন দেখেই বুঝতে পারছি যে এই 63 যেটা ইমরানের বার্ষিক পরীক্ষার ফলাফল ছিল, এই 63 72 থেকে কম। কত কম? 72 থেকে এই 63 বিয়োগ দিলেই কিন্তু বের হয়ে যাবে, অর্থাৎ 72 বিয়োগ 63 সমান 9, অর্থাৎ ইমরানের বার্ষিক পরীক্ষার ফলাফল 72 থেকে 9 কম। শিক্ষার্থীবৃন্দ, আমরা সর্বশেষ লিখে দিলাম বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর 72 থেকে 72 বিয়োগ 63 সমান 9 কম, অর্থাৎ ইমরানের বার্ষিক পরীক্ষায় ফলাফল যেটা হেক্সাডেসিমালে দেওয়া ছিল সেটাকে আমরা দশমিকে রূপান্তর করে দেখলাম এর মান হয় 63, কিন্তু উদ্দীপকে বলা হয়েছে 72 থেকে এই নম্বরটি কত বেশি বা কম, এই জন্য আমরা 72 থেকে বিয়োগ দিয়ে দিলাম, বিয়োগ দিয়ে দেখলাম 9 কম, অর্থাৎ ইমরানের বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর 72 থেকে 9 কম। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।